বানাচ্ছি দেখো সেমই জর্দা। আমি চিনি দেবো না, চিনির বদলে মিশ্রি দেবো। মিশ্রি আমি গরম দুধ দিয়ে একটু ভিজিয়ে রাখছি 1 কাপ দুধে। এই 1 কাপ দুধ দিয়ে আমি সেমইটা রান্না করব। খুব ভিজিয়ে রেখেছি। এই সেমইটা আমি নিয়েছি, এটা আমি আস্তে আস্তে ঘিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। 2 চামচ ঘি কড়াইতে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 10-12টা কাজু বাদাম, দিয়ে দেবো 10-12টা আমন্ড। দেখো এটা আস্তে আস্তে হালকা লাল করে আমি ভেজে নেব। এরপর আমি সেমইটা দিয়ে দিচ্ছি। এটাও আমি আস্তে আস্তে হালকা লালচে করব, বেশি লালচে আমি করব না। ভাজা হয়ে গেছে প্রায়, বেশি ভাজবো না। দিয়ে দেবো আমি মিশ্রি ভেজানো দুধটা। দেখো 1 কাপ দুধ আমি দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না, সামান্য একটু বাঁচিয়ে রাখবো, পরে দেব। নেড়ে চেড়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেবো, গ্যাস একদম আস্তে করে। দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে একটু কিশমিশ, বেশি দিইনি, হালকা একটু দিয়েছি। দেখো সেময়টার জলটা শুকিয়ে গেছে পুরো। একটু ঢেকে রেখে দেবো, ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে। হয়ে গেছে আমার জর্দার সেমই। তোমরা কে কীভাবে বানাও বলো।